কোরআনে আল্লাহ উদাহরণ দিয়েছেন, এটা আমি দেখাচ্ছি কেমন ইমানদার ছিলেন।
উদাহরণ দিয়েছেন।
চাবুকের আঘাত লাগলে চিৎকার করে আমরা মা বাবাকে ডাক দেই, আপনজনদেরকে ডাক দেই, ভাই ব্রাদারকে ডাক দেই, কিন্তু আল্লাহর রসুলের সাহাবী তারা যখন আঘাতপ্রাপ্ত হইতেন, অত্যাচারের শিকার হইতেন, নির্যাতনের শিকার হইতেন, সঙ্গে সঙ্গে তারা বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর নাম নিতেন।
আঘাত লাগলে ভাই আল্লাহর সাহাবী তারা যখন আঘাত অত্যাচারের শিকার হইতেন, নির্যাতনের শিকার হইতেন,
এইভাবে অত্যাচার নির্যাতন করতে করতে তাদেরকে একবার মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়, জ্ঞান হারিয়ে ফেলে।
একবার মাটি
এইবার আবার তাদেরকে হুঁশ ফিরানো হয়, জ্ঞান ফিরানো হয়, আবার তাদের উপর অত্যাচার করা হয়।
আবার করা হয়
পাবলা কাটা, এইরকম বড় বড় কাটা, চিকন চিকন কাটা যুক্ত গাছগুলো দিয়ে তাদেরকে প্রহার করা হয়, আঘাত করা হয়। চাবুক দিয়ে মারতে মারতে চাবুক ছিঁড়ে যায়, চাবুক নষ্ট হয়ে যায়। এইরকম কাঁটাযুক্ত গাছ দিয়ে তাদেরকে আঘাত করা হয় কষ্ট দেওয়ার জন্য। উত্তপ্ত মরুভূমির বালুর উপরে এই কাঁটাযুক্ত গাছ দিয়ে সমস্ত শরীরটাকে পেঁচিয়ে ঘোড়া এবং উটের পেছনে বেঁধে দিয়ে উটকে দৌড়াইতে বলা হয়, ঘোড়াকে দৌড়াইতে বলা হয়।
বালুর উপরে এই কাঁটা সমস্ত শরীরটাকে পেঁচিয়ে ঘোড়া এবং উটের পেছনে উটকে দৌড়াইতে বলা হয়,
এইরকম উত্তপ্ত বালুর উপরে, তাপ বিশিষ্ট গরম বালির উপরে কাঁটাযুক্ত গাছ দিয়ে শরীর পেঁচিয়ে তাদেরকে অত্যাচার নির্যাতন করা হয়। শুধু একটা কথা বলো, মুহাম্মদের কালিমা আমি ভুলে গিয়েছি।
কথা বলো,
এই কথা বলার সঙ্গে সঙ্গে তোমাকে ছেড়ে দেয়া হবে, মুক্ত করে দেয়া হবে। শুধু মুক্ত নয়, এই দেশের একজন ভালো মানের একজন নেতা বানিয়ে দেওয়া হবে।
করে দেয়া হবে, নয়, ভালো হবে।
হ্যাঁ, আল্লাহ সাহাবীদের জীবনী এখনো আছে না নাই? এই রকম উদাহরণ আমাদের মাঝেও আছে, হাজার হাজার জীবনী।
হাজার হাজার জীবনী একবার ইসলামের দল ছেড়ে দিয়েছি,
একবার শুধু বল, তুই তোর ইসলামের দল ছেড়ে দিয়েছিস, আমার দলে যোগদান করেছিস, তাহলেই তোকে কি বড় ধরনের কিছু একটা করে দেব।
বড় ধরনের একটা করে দেব।
কিন্তু আল্লাহর গোলাম, নারী নির্যাতন করা হয়, শরীরে গ্রেপ্তার করার পর বন্দি ঘরের ভিতরে ঢুকাইয়া অত্যাচার করা হয় এবং পুরুষত্বের ভিতরে, পুরুষঙ্গের ভিতরে গরম লোহার রড দিয়ে সেকা দেওয়া হয়।
আল্লাহর শরীরে গ্রেফতার করার পর ঢুকাইয়া করা হয় এবং পুরুষত্বের ভিতরে পুরুষঙ্গের ভিতরে গরম লোহার রড দিয়ে হয়।
আল্লাহু আকবার। এই দেশের কাহিনী, এই দেশের ঘটনা।
আল্লাহু আকবার। এই দেশের কাহিনী, এই দেশের ঘটনা।
তারপরে বলা হয় ছেড়ে দে তোর দল, বলা হয়।
তারপরে বলা হয় ছেড়ে দে তোর দল, তারপরে আল্লাহর গোলাম বলে না,
তারপরেও আল্লাহর গোলাম বলে না না না, এক আল্লাহর কালিমা ছাড়া, এক আল্লাহর আইন ছাড়া পৃথিবীর কোনো ক্ষমতাধরের ক্ষমতা আইন আমি মানি না।
আল্লাহর আইন ছাড়া আইন
আল্লাহ নারী নির্যাতন, নারীকে দিয়ে নারী নির্যাতনকারী হিসাবে চিহ্নিত করা হয়, পরিচয় করা হয়, কত জুলুম, কত অত্যাচার, মেরে ফেলা হয়, বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হয়, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়।
আল্লাহ নারী নির্যাতন, নারী দিয়ে নারী নির্যাতনকারী করা হয়, জয় করা হয়, কত মেরে ফেলা হয়,
তবুও আল্লাহর গোলাম বলে একমাত্র আল্লাহর আইন ছাড়া পৃথিবীর কারো আইন আমি মানি না।
আল্লাহর গোলাম বলে আল্লাহর আইন।
এই হলো আল্লাহওয়ালাদের ইমানি শক্তি। আল্লাহ তাআলা বলেছেন তাদের মতো ঈমান গ্রহণ করো, সবাইকে বলেছেন।
শক্তি।
আল্লাহ বলেছেন কিছু মানুষকে উদাহরণ দিয়েছেন তাদের মতো ঈমান, বাকি সবাইকে বলেছেন তাদের মতো ঈমান গ্রহণ করো, তাদের মতো ঈমান গ্রহণ করো।
সবাইকে বলেছেন, আল্লাহ বলেছেন, উদাহরণ দিয়েছেন, তাদের ঈমান, বাকি সবাইকে তাদের মতো ঈমান গ্রহণ করো, ঈমান গ্রহণ করো।
যারা এইরকম ঈমান গ্রহণ করেছেন, ঈমানের শক্তি এত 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 ঈমানের শক্তি, তারা কখনো অত্যাচার শিকার হয়ে, নির্যাতনের শিকার হয়ে, জুলুমের শিকার হয়ে যতই কষ্ট পেয়েছে ঈমানকে ভুলে যায় নাই, ঈমান থেকে বিন্দু পরিমাণ পিছপা হয় নাই, আল্লাহর আইন থেকে তারা একটু পিছে হটে নাই।
যারা ঈমান গ্রহণ করেছেন, ঈমানের এত এত তারা শিকার হয়ে যতই কষ্ট পেয়েছে ঈমানকে ভুলে যায় নাই, ঈমান থেকে বিন্দু পরিমাণ পিছপা হয় নাই,
এইরকম ঈমানদারদের মতো করে ঈমান গ্রহণ করো। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন আমিনু কামা আমানান নাস।
বলেছেন আমিনু কামা
যখন অত্যাচার করা হয়, আবু জাহেল তাদের উপরে এইরকম অত্যাচার টর্চারিং, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সামনে দাঁড় করিয়ে এবং তার ছেলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করিয়ে মুখোমুখি মা এবং ছেলেকে দাঁড় করিয়ে দেওয়া হয়।
আবু জাহেল তাদের উপর অত্যাচার করছেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সামনে দাঁড় করিয়ে এবং তার ছেলে আম্মার রাদিয়াল্লাহু
দাঁড় করিয়ে দিয়ে বলে, যদি তুমি কালিমা না ছাড়ো তোমার মাকে তোমার সামনে উলঙ্গ করে ফেলবো।
না ছাড়ো তোমার মাকে তোমার সামনে করে আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি মিন যালিক। বলে এখন উলঙ্গ করে ফেলবো।
উলঙ্গ করে ফেলবো।
বলে না না।
না, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ও আমার সন্তান,
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও আমার সন্তান, এই কালিমা নিয়ে, এই ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করো তাহলে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবেন।
ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ আল্লাহ
তবুও যতই অত্যাচার করা হোক তবুও তুমি ঈমান থেকে পিছপা হবে না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার ডেকে সন্তানকে বলতেছিলেন, বাবা ঈমান ছেড়ো না, ঈমান ছেড়ো না, ঈমান ছাড়বে না, যা হয় হোক, যা হয় হোক, যত অত্যাচারই করো করুক, কিন্তু ঈমান ছাড়বে না।
বারবার ডেকে সন্তানকে বলতেছিলেন, বাবা ঈমান ছেড়ো না, ঈমান ছেড়ো না, ঈমান ছাড়বে না, যা হয় হোক, যা হয় হোক, অত্যাচারই করো করো, ঈমান ছাড়বে না।
আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার প্রহার করতেছিলেন, আঘাত করতেছিলেন আর বলতেছিলেন, তোমার মাকে এখন উলঙ্গ করে ফেলবো।
আম্মার তাআলা আনহুকে বারবার প্রহার করতেছিলেন, আঘাত করতেছিলেন আর বলতেছিলেন, তোমার মাকে করে ফেলবো।
কথা বলার সঙ্গে সঙ্গে কাপড়গুলো টেনে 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 ছিঁড়ে ফেলা হয়েছে।
কথা বলার সঙ্গে সঙ্গে কাপড় টেনে টেনে ছিঁড়ে ফেলা হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সন্তানের সামনে মাকে সমস্ত কাপড়গুলো টেনে টেনে ছিঁড়ে ফেলা হয় আর মা চিৎকার করে করে বলতে থাকে, ও সন্তান, যত অত্যাচার করুক আমার উপরে অত্যাচার করতেছে আমার মাওলা দেখে, মাওলার পথ থেকে, মাওলার হক থেকে এক বিন্দু পরিমাণ ঈমান যেন নড়াচড়া না হয়।
সন্তানের সামনে মাকে সমস্ত কাপড়গুলো টেনে টেনে ছিঁড়ে ফেলা হয়। চিৎকার করে করে বলতে থাকে, সন্তান
সন্তানকে বারবার বলতেছিল, শরীরের কাপড়গুলো টেনে টেনে ছিঁড়ে ফেলছে আবু জাহেলের সৈনিকেরা, এই নাস্তিকগুলো, কাফেরগুলো, বেদিনগুলো, তারা টেনে টেনে ছিঁড়ে ফেলছে।
ছিঁড়ে ফেলছে টেনে টেনে ছিঁড়ে ফেলছে, কিন্তু যার কাপড় ছিঁড়ছে তিনি বলছেন, সন্তান আমার কষ্ট থেকে ঈমান থেকে
কিন্তু সুমাইয়া যার কাপড় ছিঁড়ছে তিনি বলছেন, সন্তান আমার কষ্ট দেখে তুমি ঈমান থেকে পিছপা হবে না।
ঈমান থেকে পিছপা হবে না, ঈমান সঠিক রাখো, ঈমান সঠিক রাখো।
ইমান থেকে পিছপা হবে। ইমান দেখো, ইমান বারবার মা তার সন্তানকে সামনাসামনি ছেলেকে দিয়ে মায়ের কাপড় খুলে ফেলা হয়েছে।
বারবার মা তার সন্তানকে বলতেছিলেন, সামনাসামনি ছেলেকে দাঁড় করিয়ে মায়ের কাপড় খুলে ফেলা হয়েছে। তারপর আরো কিছুক্ষণ পর এইভাবে বাতগুলো, হাতের বাতগুলো ছেড়ে দেওয়া হয়েছে।
তারপর আরো কিছুক্ষণ পর এইভাবে
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই পায়ের গোছার মধ্যে রশি দিয়ে বেঁধে দুইটা উটের দিকে বেঁধে দেওয়া হয়েছে।
আর দুই পায়ের গুছার মধ্যে রশি দিয়ে বেঁধে বেঁধে দেওয়া হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুইটা উটের দিকে বেঁধে দেওয়া হয়েছে উলঙ্গ অবস্থায়, দুই পায়ে রশি লাগাইয়া দুইটা উটে বেঁধে দিয়ে দুইটা উটকে দুই দিকে যাওয়ার জন্য পিটানো হচ্ছে।
দুইটা বেঁধে দেওয়া হয়েছে অবস্থায় দুই পায়ে রশি লাগাইয়া দুইটা উটে বেঁধে দিয়ে দুইটা উটকে দুই দিকে যাওয়ার জন্য পিটানো হচ্ছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন সময় বলছে, আম্মার এখনো সময় আছে, তুমি তোমার মাকে যদি বাঁচাতে চাও, এখনো বলছি তুমি মুহাম্মাদের কালিমা ছেড়ে আমাদের দলে চলে আসো।
এমন সময় বলছে, আমার এখনো সময় আছে, তোমার মাকে যদি বাঁচাতে চাও, এখনো মুহাম্মাদের কালিমা
আল্লাহু আকবার। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ও আমার সন্তান, যত কষ্টই হোক, যা কিছু হয় হইতে থাক, তুমি তোমার ঈমান থেকে পিছপা হবে না, ঈমান থেকে সরে যাবে না, এক বিন্দু পরিমাণ সরে যাবে না।
ও আমার সন্তান, কষ্ট যা কিছু হয় হইতে থাক,
আল্লাহু আকবার। যখন দুই উটকে দুই দিকে দিতে বলা হয়েছে, দুই দিকে তাড়া করেছে, দুইটা উট দুই দিকে যখন তাড়া করেছে, দৌড় দিয়েছে, এমন সময় আবু জাহেলের লোক, আবু জাহেলের সৈনিকগুলো, আবু জাহেলের জালিমগুলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এইরকম লজ্জাস্থান বরাবর বর্ষা তরবারি দিয়ে আঘাত করে তার এই সমস্ত শরীরটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছে।
একবার যখন দুই উটকে বলা হয়েছে, দুই দিকে তাড়া করেছে, দুই দিকে যখন তাড়া করেছে, দৌড় এমন আবু জাহেলের লোক, আবু জাহেলের সৈনিক, আবু জাহেলের জালিম সুমাইয়া রাদিয়াল্লাহু
আল্লাহু আকবার। এমন সময় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতেছিলেন, যখন তাকে অত্যাচার করতেছে, তরবারি চালাচ্ছে, বর্ষা চালাচ্ছে, বর্ষা দিয়ে বারবার তার এইরকম গোপনাঙ্গে এইরকম বারবার আঘাত করতেছে, আর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতেছিলেন।
হাসতেছিলেন, তরবারি চালাচ্ছে, বর্ষা চালাচ্ছে, বর্ষা দিয়ে বারবার তার এইরকম আঘাত করতেছে। আর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাকে জিজ্ঞাসা করা হয়েছে, ওই জালিমগুলো জিজ্ঞাসা করলেন, কারণ কি, আমরা এত অত্যাচার করতেছি আর তুমি হাসছো কেন?
জিজ্ঞাসা করা হয়েছে, ওই জালিম জিজ্ঞাসা করলেন, কারণ আমরা এত হাসছো
বলে, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখতে পাইতেছি আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস আমি সুমাইয়ার সামনে ধরে বলতেছে, আয় আমার কাছে।
যা দেখি তোমরা তা দেখো না, দেখতে আল্লাহ তাআলা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন জান্নাতুল ফেরদাউস যখন আমার সামনে ধরে আছে, এমন সময় আমি কেমন করে কষ্ট পাই, কেমন করে কাঁদবো।
যখন আমার ধরে আছে, এমন সময় কষ্ট পাই, কেমন করে কাঁদবো।
তোমরা যে অত্যাচার করতেছো এইগুলা আমার কষ্ট মনে হয় না। আল্লাহু আকবার। ইসলামের জন্য নারীদের মধ্যে, মেয়েদের মধ্যে, মহিলাদের মধ্যে প্রথম শাহাদাত বরণ করেছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নারীদের মধ্যে, মেয়েদের মধ্যে, মহিলাদের মধ্যে
এইভাবে তাকে মেরে ফেলা হয়েছে। তিনি মৃত্যুবরণ করার সময়ও বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা ওদেরকে উদাহরণ দিয়েছেন, তাদের কথা বলেছেন, তাদের মতো ঈমান গ্রহণ করো।
আল্লাহ তাআলা ওদের উদাহরণ দিয়েছেন, তাদের কথা বলেছেন, তাদের মতো ঈমান গ্রহণ করো।
আমিনু কামা আমানান নাস।
আমিনু কামা আমানান নাস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কাদেরকে উদাহরণ দিয়েছে? তাদেরকে, যারা এত কষ্ট, এত নির্যাতন, এত অত্যাচার সহ্য করার পরেও কি করে নাই?
তাদের তারা এত নির্যাতন, সহ্য করার পরেও কি করে নাই?
ঈমান থেকে পিছপা হয় নাই।
ঈমান